চাই জবাব দাও। এই মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলা চিকিৎসককে ধর্ষিত হতে হলো কেন? জবাব চাই, জবাব দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়। পুলিশ তুমি ভণ্ড ব্যক্তি, পুলিশ তুমি ভণ্ড।
বিজেপির নন্দীগ্রামে থানা ঘেরাও কর্মসূচি, তাতে নন্দীগ্রাম থানাতে রীতিমতো বিজেপি কর্মীরা থানায় ঢুকে পড়েছেন। বিক্ষোভ কর্মসূচি ছিল নন্দীগ্রাম থানার সামনে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের।
চিকিৎসককে খুন ও ধর্ষণের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। গতকাল স্বাস্থ্য ভবনে শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিভিন্ন নেতৃত্বের উপর পুলিশি লাঠিচার্জের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল চলছে, চলবে। প্রশাসন হায় হায়, এই জনতার পুলিশ প্রশাসন হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, অপদার্থ মমতা ব্যানার্জি হায় হায়। দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক। সকলের গলায় একটাই স্বর, সকলের গলায় একটাই স্বর, সকলের গলায় একটাই স্বর।
সকলের গলায় একটাই স্বর, সকলের গলায় একটাই স্বর, দাবি এক, দফা এক। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। এই দলদাস পুলিশ প্রশাসন হায় হায়। পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো। এই স্বাস্থ্য ভবন অভিযানে বিজেপির বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী সহ বিভিন্ন নেতৃত্বের উপর অত্যাচারের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ চলছে।
আমরা আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাজ্য কমিটি ঘোষণা করেছিল প্রতিটি থানায় আমাদের ঘেরাও অভিযান করতে হবে। আমরা নন্দীগ্রাম ব্লকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকের আমরা থানা ঘেরাও অভিযান আমরা করেছি এবং নারীদের সুরক্ষা করার জন্য আমরা থানার আইসির সঙ্গে দেখা করেছি। তিনি আশ্বস্ত করেছেন নন্দীগ্রামের প্রতিটি প্রান্তে যাতে নারীরা সুরক্ষিত থাকে, আইন শৃঙ্খলা যাতে করে মেনটেন হয়, তার জন্য তিনি ব্যবস্থা করবেন।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হলো আপনাদের কর্মীদের সঙ্গে।
এটা ধস্তাধস্তি না, আমরা থানা ঘেরাও অভিযানে যা যা করা দরকার, পুলিশ থানা ঘেরে বন্ধ করে রাখছে দরজায়, আমাদের গেট বন্ধ করে দিচ্ছে কেন? আমরা তো এখানে কোনো রকম মারামারি করার জন্য আসিনি, আমরা আমাদের কর্মসূচি পালন করার জন্য এসেছি। থানার যদি তারা গেট লাগিয়ে রাখে তার জন্য তো থানা দায়ী, এর জন্য ভারতীয় জনতা পার্টি তো দায়ী নয়। আমরা থানায় এসেছি এখানে কিছু আমাদের অভিযোগ দেওয়ার জন্য, এই জায়গাটা অভিযোগ দেওয়ার জন্য আমরা এসেছি, থানায় ঢুকেছি, আমরা আমাদের অভিযোগ আমরা দিয়েছি, আমাদের কর্মসূচি আমরা পালন করেছি।
শান্তিপূর্ণভাবে সফল হয়েছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।